হচ্ছে লালুকের একটি লেক। লালুক ব্লগের পার্ট 2 হচ্ছে এই ভিডিওটা। অসীম, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। দীর্ঘ এক বছর পরে আসলাম তোরে নিয়ে, আর এই সময়টা যে এতটুকু ভালো এনজয় করবো কল্পনা করতে পারি নাই।
সকাল সকালে
সকাল সকাল আসলে তো আমি পরে মানে কোনো ইয়ে ছাড়া, সিদ্ধান্ত ছাড়া বা আর কোনো আমার ডিউটি আছে কিছুক্ষণ পরে যাইতে গো, তারপরে আইলাম, অনেক ভালো লাগলো। তোর আগ্রহ আর আমার আগ্রহ দুজনের আগ্রহ মিলছে দেখি আইতে পারছি। কারণ আমি রাতের 12টা বাজে ফার্ম বন্ধ করে 3টা বাজে, 2টা 2:30 বাজে ঘুমাইছি। আবার সকাল 5টা বাজে উঠতে আবার বরফ দেখতে পাইছি, আবার 10টা বাজে ডিউটি আছে। তারপরে আলহামদুলিল্লাহ সবকিছু মিলাই কর্মজীবনে, প্রবাস জীবনে এতটুকু এনজয় করাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো যেখানে তোর অনেক ধন্যবাদ।
সর্বনাশ। এই পাশে অনেক স্নোমোবিল কার যেগুলো আছে পাওয়া যায় এখনো, মানে হয়তোবা তারা যে শপ আছে সেটা খোলা হয় না আর কি, কারণ প্রায় 7:23 অলরেডি এখন, আর প্রচুর পরিমাণে ঠান্ডা, কারণ যেহেতু সকাল সকাল, হয়তো হালকা একটু রোদ থাকলে আরো বেশি একটু ভাল লাগতো। তো আমরা এখন একটু যাচ্ছি, কয়েকটা লেক রয়েছে, সেখানে গিয়ে দেখি আসলে বরফ পরে কি একেবারে আইস জমে গেছে কিনা। সকালের একটা বাতাস আর হচ্ছে মানে ঠান্ডায় একাকার হয়ে যাইতেছে একটা ভিউ এবং ওয়েদার, মাশাআল্লাহ। এটা হচ্ছে লেক, এখানে একটা লেক আছে, এর আগে আমরা আসছিলাম, এই লেকের কথা মনে পড়ে গেল। তখন এত একটা পানি ছিল না, তবে ভিউটা মাশাআল্লাহ। নিচে থেকে দৌড়ায় আসলাম, লেকের পানি একেবারে নিচে আছে, বরফ জমা ফ্রোজেন হয়ে গেছে। এখানে নামাটাও আসলে ভয়ের বিষয়, কারণ প্রচুর পরিমাণে স্লিপ করব। আই জীবনে এরকম ভিউ দেখলে মনে শান্তি লাগে। চারিদিকে আপনার একেবারে বরফ আর বরফ। এই যে এটা একেবারে ফ্রোজেন হয়ে আছে। আমি পাথর দিয়া ঢিল ছুড়লাম, আর একটা বড় পাথর দিয়া ঢিল ছুঁড়া দেখি যে আসলে প্রচুর পরিমাণে কি এটা আইস জমছে কিনা। এটা দিয়ে ঢিল ছুড়বো, দেখি যদি বেশি হয় তাহলে নামার চেষ্টা করবো, আর নয়তো ওটার কোনো প্রসেস নাই, পানিতে পড়লে একেবারে পুরোপুরি ভিজে যাইব।
ওয়াল্লাহ, এই লেকে হাঁটা যাইবো ভাই। পাকিস্তানে এরকম লেক দেখছি অনেক, আফগানিস্তানে দেখছি, কাশ্মীরে দেখছি, বাট লেবাননে এই প্রথম এরকম বরফ জমা স্তর হয়েছে, একেবারে লেকে চলার মতো জায়গা এটা। হচ্ছে লালুকের একটি লেক। সামার সিজনে এখানে প্রচুর পরিমাণে পানি থাকে। অনেকে যদি পার্সোনাল ভাবে ছোট বোট অথবা প্লাস্টিকের বোট দিয়ে বাচ্চারা খেলা করে, অ্যাডভেঞ্চার উপভোগ করে, কিন্তু এই লেকে এখন একেবারে ফ্রোজেন হয়ে গেছে। অ্যাকচুয়ালি বলার বাইরে এত সুন্দর লাগতেছে লালুক জায়গাটা। আসলে বলছিলাম যে অ্যামাজিং, দেখার মতো একটা জায়গা।